আসসালামু আলাইকুম, Shakhi's Cooking Recipes-তে আপনাদের স্বাগতম। জলপাইয়ের আচার আজকে আমি বাসায় বানিয়ে দেখাবো। জলপাইয়ের আচারের জন্য আমি এখানে দেড় কেজি পরিমাণ জলপাই প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি এবং সেটা সিদ্ধ হওয়ার জন্য এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করে সিদ্ধ হতে দিয়েছি। কিছুক্ষণ পাঁচ ছয় মিনিট পরে দেখা যাবে জলপাইটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। ওই পর্যায়ে জলপাই থেকে পানিগুলো ছেঁকে নিতে হবে এবং জলপাইটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। জলপাইটা ঠান্ডা হতে হতে আমি এখানে একটা মশলা তৈরি করে নিব। এটার জন্য আমি এখানে দশটা শুকনো মরিচ এবং এক চা চামচ জিরা ভালো করে চুলায় নেড়ে গরম করে নিয়েছি। এরপর পরবর্তীতে আমি যে ব্লেন্ডারের জারে এটা ব্লেন্ড করব, ওখানে আমি এক চা চামচ গুঁড়ো মরিচ, এক চা চামচ হলুদ এবং দুই চা চামচ হচ্ছে পাঁচফোড়ন ইউজ করছি। এখন আপনারা চাইলে পাঁচফোড়নটা যদি গুঁড়ো ইউজ করেন সেক্ষেত্রে দেড় চা চামচ ইউজ করতে পারেন। এরপরে আগে থেকে টেলে নেওয়া শুকনো মরিচ এবং জিরাটাও আমি অ্যাড করে এটা ব্লেন্ড করে এক পাশে রেখে দিব। এই কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে যে ওটা ঠান জলপাইটা ঠান্ডা হয়ে আসছে। ওই পর্যায়ে আমি জলপাইটা ভালো করে মথে নিব। আর জলপাইটা ভালো করে মথে নেওয়া হলে এটা যদি ম্যাশের পরিমাণটা যদি কম লাগে বা মথে নেওয়ার পরেও যদি ম্যাশটা কম হয়েছে লাগে, ওই পর্যায়ে আপনি চাইলে কাঁটা চামচ ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আরও ভালোভাবেই ম্যাশ হবে এবং দেখতেও ভালো লাগবে। আর আপনারা যদি কেউ বিচি পছন্দ না করেন ওই ক্ষেত্রে বিচি ফেলে দিতে পারবেন। পরবর্তীতে আমি এখানে সরিষার তেলের মধ্যে একটা তেজপাতা দিয়েছি এবং আমি এর আগে হচ্ছে কিছু রসুন ভালো করে আদা ছা করে হচ্ছে ছেঁচে নিয়েছিলাম। এটা পুরোপুরিভাবে ব্লেন্ডও করা যাবে না, হালকা একটু করে যদি আপনি বাটায় বা অন্য কিছুতে ছেঁচে নেন এই ক্ষেত্রে হচ্ছে ফ্লেভারটা ভালো আসবে। ওটা যখন রসুন দেওয়ার পরে হালকা একটু করে ভাজা হবে, ওই পর্যায়ে আমি এখানে দুই চা চামচ সরিষা যোগ করে দিয়েছি। সরিষাগুলো থেকে যখন হালকা তেল আসবে, অর্থাৎ হালকা তেল বের না হওয়া পর্যন্ত আপনাকে এটা ভালোভাবে নাড়তে হবে, না হলে দেখা যাবে যে থেতু একটা ভাব আসবে জলপাইয়ের মধ্যে। আগে থেকে ব্লেন্ড করা মশলার মধ্যে আমি সম্পূর্ণ মশলা অ্যাড করব না, হালকা মশলা অ্যাড করে বাকি মশলা রেখে দিব। ওটাও ভালোভাবে যখন এখানে কষানো হবে, আসলে মূলত আচার ভালো হওয়ার হচ্ছে এই মশলাটা, কারণ মশলা যদি পরিমাণ বা সব কিছু ঠিকঠাক না থাকে ওই ক্ষেত্রে দেখা যায় যে আচারটা ভালো লাগে না। আমি এই পর্যায়ে এখানে এক চা চামচ লবণ যোগ করেছি। আর লবণ, চিনি অথবা মশলা আসলে নিজস্ব মতামতের উপর, কারণ অনেক সময় দেখা যায় যে কেউ টক বেশি পছন্দ করে, কেউ টক মিষ্টি ঝাল পছন্দ করে, সেই হিসাব করে আপনারা এটা ইউজ করবেন। এটা যখন হালকা একটু তেল ভাব ছেড়ে দিয়েছে, ওই পর্যায়ে আমি জলপাইটা অ্যাড করে ভালো করে নেড়ে নিব। এই পর্যায়ে আমি মানে তেলটা জলপাইটা ঠিক ততক্ষণই নাড়বো যতক্ষণ পর্যন্ত হালকা একটু তেল ভাব বা গা ছাড়া ছাড়া হয়ে ফ্যান থেকে উঠে না যায়। যখন গা ছেড়ে দিবে ওই পর্যায়ে আমি এখানে এক এখানে আমি এক কাপ চিনি ইউজ করেছি, কিন্তু আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এবং এই চিনিটা আমি ভালোভাবে মেশানোর পরে দুই তিন মিনিট পরেই কিন্তু এই মশলাটা অ্যাড করেছি। এই মশলাটা অ্যাড করার পরে ভালো করে যখন নেড়ে দিয়েছি, ওই পর্যায়ে আমি এখানে দুই চা চামচ সিরকা ইউজ করেছি। সিরকাটা দেওয়ার কারণ হচ্ছে জলপাইয়ের আচারটা যাতে বেশি দিন পর্যন্ত ভালো থাকে। আর আপনারা যদি এভাবে আচারটা বানিয়ে খান, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই জলপাইয়ের আচারটা বানিয়ে সংরক্ষণও করে রাখতে পারবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।